পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের স্ত্রী bushra bibi সম্পর্কে সম্প্রতি ইমরান খান বিভিন্ন অভিযোগ করেছেন। তার মধ্যে অন্যতম অভিযোগ হচ্ছে তার স্ত্রীকে হত্যার ষড়যন্ত্র করা হচ্ছে এবং এই ষড়যন্ত্রের বিভিন্ন উপায়ও বা বিভিন্ন লক্ষণও তিনি তুলে ধরেছেন। বলেছেন তার খাবারে বিভিন্ন বিষ মেশানো হচ্ছে, টয়লেট ক্লিনার মেশানো হচ্ছে ইত্যাদি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এটা নিয়ে আজকে আমাদের বিস্তারিত প্রতিবেদন। কয়েকদিন আগেই মেডিকেল পরীক্ষা করা হয়েছিল পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের স্ত্রী bushra bibi। তাতে তাকে বিষ প্রয়োগের কোনো প্রমাণ পাওয়া যায়নি। তার কারণ, পরীক্ষার কারণ হচ্ছে যার বিরুদ্ধে যে অভিযোগ করছে, অভিযোগকে সত্য কি মিথ্যা সেটার জন্য কিন্তু তাকে মেডিকেল ট্রিটমেন্ট বা মেডিকেল বোর্ড বসে তাকে পরীক্ষা করা হয়েছে। কিন্তু বৃহস্পতিবার অর্থাৎ 25 এপ্রিল তার মুখপাত্র মার্শাল ইউসুফ জাই অভিযোগ করছেন যে তিনি bushra bibi খাবারে 2 থেকে 3 ফোঁটা টয়লেট ক্লিনার মিশিয়ে দিতে দেখেছেন 24শে ফেব্রুয়ারি শবে বরাতের দিনে। জিও নিউজ ও জিও pakistan অনুষ্ঠানে তিনি এই দাবিটি করেছেন। বলছেন, আমরা দেখতে পাই bushra bibi ইফতারে 2 থেকে 3 ফোঁটা টয়লেট ক্লিনার মিশিয়ে দেওয়া হচ্ছে। এই খাবার খেয়ে bushra bibi শারীরিক অবস্থার অবনতি হয়, প্রতিদিনই তার খাবার বা তার স্বাস্থ্যের অবনতি হতে থাকে। ইউসুফ জাই বলছেন যে গ্রেপ্তার করার আগে তার কোনো সমস্যা ছিল না, ছিল না রক্তচাপের বা ডায়াবেটিসের সমস্যা। গ্রেপ্তারের পর তার স্বাস্থ্যগত অবস্থার দিন দিন অবনতি হচ্ছে। যে কোনো কিছু হতে পারে তার উল্লেখ করে খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রীর উপদেষ্টা মার্শাল ইউসুফ জাই তিনি জানতে চান, 3 সপ্তাহ আগে আদালত যখন কর্তৃপক্ষকে পরীক্ষা করার নির্দেশ দিয়েছে তখন কেন bushra bibi medical পরীক্ষা করা হয়নি, কে এই পরীক্ষা বাধা দিয়েছিল সে বিষয়ে বিস্ময় প্রকাশ করেছেন তিনি। তিনি বলেন, আদালতে তার এন্ডোস্কোপি এবং রক্তের পরীক্ষা করতে বলেছিলেন, কিন্তু আদালতের নির্দেশ সত্ত্বেও সাবেক এই ফার্স্ট লেডি রক্তের পরীক্ষা করা হয়নি। আলশিফা হাসপাতালে রক্তের এই পরীক্ষা করাতে বলেছিলেন পিটিআই। পাশাপাশি তা ক্রস চেক করতে বলা হয়েছিল শওকত খান মেমোরিয়াল ক্যান্সার হসপিটালে। অর্থাৎ সব মিলিয়ে বলা হচ্ছে যে bushra bibi সম্পর্কে যে এই সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান যে অভিযোগগুলো করেছেন, সেই অভিযোগের কিন্তু আবার নতুন করে সূত্রপাত ঘটেছে তারই দলের মুখপাত্ররা। তো এই বিষয়টা নিয়ে পাকিস্তানে এখন রাজনীতিতে একটি নতুন বিতর্ক তৈরি হয়েছে। দেখা যাক এই বিতর্ক কোথায় গিয়ে থামে এবং এই সম্পর্কে আবার বিস্তারিত তথ্য পেলে আপনাদের সামনে উপস্থাপন করবো। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।